তৃতীয় নম্বর রোগ নির্ণয়, তৃতীয় নম্বর রোগ নির্ণয়, এটা হয়তো আপনারা অনেকে শুনেছেন, অনেক অনেকে জানেন, কিন্তু হাকিকাতটা হয়তো আপনারা জানেন না। এটা হয়তো অনেকে জানেন। এটা হচ্ছে গিয়ে সুতার মাধ্যমে রোগ নির্ণয় করা, সুতার মাধ্যমে। এই যেটা হাকিকাত যেটা আছে আজকে ইনশাআল্লাহ সেটা জানবো, যেটা আসলেই কাজ হয়। এবং আপনারা হয়তো এর আগে এই আমলটা হয়তো কম বেশি কেউ জানতে পারেন, হয়তো কোনো সূরার মাধ্যমে। এটা এটা আমরা সরাসরি আমলটা জানবো, বড় বড় মানে জিনের মাধ্যমে এই আমলটা করবো আমরা, আর কেউ লিখবেন না, ঠিক আছে? এবার মনোযোগ দিয়ে শুনুন। প্রথমে রুগী আসলে রুগীকে উজু করে বসাবেন বা রুগীকে উজু করে দাঁড় করাবেন। আপনি সবুজ রং বা নীল রঙের একটা সুতা নেবেন, এটা খুব সহজ, এটা করবেন আলহামদুলিল্লাহ, এর ফল খুব ভালো হয়, খুব ভালো হয়। এই হাজিরাতটা পানির এই রোগ রোগ নির্ণয়টা, পানির রোগ নির্ণয়টা, এগুলো সাধারণভাবে খুব ভালো, বেশি কষ্ট করতে হয় না। তো আপনি কি করবেন, একটা নীল রঙের সুতো নেবেন, নীল বা সবুজ, এরকম একটা সুতো নিয়ে রুগীর নখ থেকে নিয়ে এবং রুগীর চুলের এই যে মাথার চুলের গোড়া পর্যন্ত, ঠিক আছে, এই রুগীর মাথার চুলের গোড়া পর্যন্ত আপনি মাপ দেবেন। মাপ দিলেন তো, মাপ দিয়ে আপনি ওটা সাতটা ভাগ করবেন, সাতটা ফেরা করবেন। আমাদের তো আজকে ক্লাস অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে, আজ জুমেরা দশ মিনিট সময় দিয়েছে। তো ওটাকে সাতটা মাপ মাপ দেবেন, সাতটা ভাগ করবেন, সাতটা ভাগ করে নিয়ে আপনি ওটা রোগীর সম্পূর্ণ শরীরে একটু বুলিয়ে নেবেন। রোগীকে বলবেন যে তুমি এই কেটে নেবে সাতটা ভাগ করে, এই এই সুতোটা আপনার শরীরে একটু বেশিরভাগ একটু জায়গাতে হালকা একটু বুলিয়ে নিতে বলবে, ঠিক আছে? বুলিয়ে নেওয়ার পর এবার মুদাব্বির মুদাব্বির আমল করবে। আচ্ছা, মুদাব্বির আমল আমল করবে, আগে আপনারা এগুলো লিখে ফেলুন, তা আমলটা বলছি।
জি হযরত, হয়েছে।
আচ্ছা, ওমর ফারুক সাহেব, আপনি আপনি আমাদের ক্লাসগুলো বুঝতে পারছেন তো?
জি হুজুর।
ভালো লাগছে ক্লাস? আমলগুলো ঠিকঠাক বুঝতে পারছেন, রোগ নির্ণয়ের ক্ষেত্রেগুলো?
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
জি।
আচ্ছা আচ্ছা, আমরা প্রথমে তাহলে ওই সুতোটাকে নেব। আগে তো সব প্রসেসিং বলেছি। সুতোটাকে নিয়ে সুতোর উপরে এগারো বার দরুদ শরীফ, তার আগে এগারো বার ইস্তেগফার পড়ব। এগারো বার ইস্তেগফার পরে সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সাথে মিলিয়ে পড়বো, সকলেই জানি বিসমিল্লাহ মিলাবার সিস্টেম। বিসমিল্লাহির রহমানির, এখন লিখবো না, এই এই তো এই তো এই বদ অভ্যাস করা যাবে না, যখন লিখতে বলবো তখন লিখবে। এখন তো শুনতে বললাম না, তো আমি আমি তো আগে সময় দিয়েছি না, আমি তো আমি আমার কথা রেখেছি। প্রথম আলোচনা, তারপর শুনবেন। আমি আমি আমার থেকে একটা ভুল হতে পারে, আমার আমাদের তো সব মুখস্থ বিদ্যা, এটা ভুল হয়ে যেতে পারে। তা আপনি আবার কাটবেন, আবার লিখবেন, বলুন আগে শুনে নিন। আপনাদের তো প্রশ্ন করার সুযোগ সময় দিচ্ছে, আমার আমার সঙ্গে এত গল্প করছেন, এটা এটা সব ক্লাসে হয় না, আমার ছাত্র কম বলে এটা হচ্ছে হযরত, ঠিক আছে? তো হযরত আপনারা কম ছাত্র ভালোভাবে ক্লাস করুন। তো প্রথমে কি বললাম, ইস্তিগফার এগারো বার, তারপর দরুদ ইব্রাহিম এগারো বার, ঠিক আছে? তারপর সূরাতুল ফাতিহা এগারো বার বিসমিল্লাহ সাথে মিলিয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এইভাবে মনোযোগ দিয়ে এগারো বার পড়ব। তারপরে আয়াতুল কুরসি তিনবার পড়বেন, ঠিক আছে? আয়াতুল কুরসি তিনবার পড়ব। আমরা এই পর্যন্ত আমলটা লিখি, এরপরে একটা ওয়াজিফা আছে জিনের নাম, ঠিক আছে? এটা একটা জিনের নাম দিয়ে একটা ওয়াজিফা আছে, এটা দোয়া বলতে পারেন। তারপর আমরা এই আমলটা বলছি, এই এই কটা লিখে ফেলুন। এই পর্যন্ত মোটামুটি বুঝলাম। এগুলো লেখার পর আমাদের এই ওয়াজিফাটা লিখতে হবে। এই ওয়াজিফা হচ্ছে সাতটা তাবর তাবর বড় জিনের নাম এখানে দিয়ে এটা পরে ফুঁক দিতে হয়। তো এটা এখানে বললে আপনারা লিখতে পারবেন না, লিখতে গেলে এক্ষুনি পনেরো মিনিট সময় লাগবে, উচ্চারণ হবে না। তো এই এটা আমি গ্রুপের মধ্যে দিয়ে দেবো, গ্রুপ থেকে লিখে নেবেন দেখে দেখে, ঠিক আছে? আপনাদের ক্লাসের গ্রুপে দিয়ে দেবো। আচ্ছা, ও এমনি এখন লিখে ফেলুন, ওই দোয়াটা পরে সাতবার পরে সাতবার সুতোতে ফুঁক দিতে হবে। ওই দোয়াটা সাতবার পরে সাতবার সুতোতে ফুঁক দিতে হবে, লিখে ফেলুন। তাহলে আমাদের আমল কমপ্লিট হয়ে গেল। সব আমল কমপ্লিট হয়ে গেলে উপরে যেগুলো বলেছি সেগুলো, যেগুলো এগারো বার বলা আছে এগারো বার পরে সুতোতে ফুঁক দিতে হবে, যেটা তিনবার বলা আছে সেটা তিনবার পরে সুতোতে ফুঁক দিতে হবে। আর শুধু এই যে যেটা আমাদের গ্রুপে যেটা আমি পাঠাবো এইটার ক্ষেত্রে প্রত্যেকবারে পরে প্রত্যেকবারে ফুঁক দিতে হবে, সাতবার পরে সাতবারে হজরত ফুঁক দিতে হবে, ঠিক আছে? ফুঁক দিয়ে তারপরে আমরা ওই সুতোটা আস্তে করে খুলবো, খুলে আবার আমরা রুগীকে মাপ দেব। আবার মাপ দেওয়ার সময় আমরা চুলের গোড়ায় ধরবো, গোড়ায় ধরে আমরা পা পর্যন্ত মাপ দেব। মাপ দিয়ে দেখব ওই সুতোটা ওই সুতোটা আমরা যতটা মাপ দিয়েছিলাম যদি কম হয়ে যায়, ওই সুতোটা যদি এক আঙুল কম হয়ে যায়, তাহলে দুষ্ট দানব, দুষ্ট দানবদের সমস্যা। যদি দু আঙুল কম হয়ে যায়, জিন শয়তান খবিসদের সমস্যা। তো আমরা এক এক আঙুল আর দু আঙুলটা আমরা সমান ভেবে নেব, ঠিক আছে? এক আঙুল দু আঙুল আমরা সমান ভেবে নেব। এক থেকে দু আঙুলের মধ্যে যদি কম হয় তাহলে আমরা বুঝবো এর উপরে কোনো দুষ্ট জিন বদ জিনের আসর আছে, ঠিক আছে? বা কোনো চালান হতে পারে, সেটা কোনো খবিসের হতে পারে, এটা আমরা বুঝবো যদি যদি সুতোটা এক থেকে দু আঙুল বেড়ে যায়।